আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হিউজ লট আছে, প্যাকিং হচ্ছে। এই ফাঁকে আপনাদের একটা ভিডিও করে দেখাই। রাজা কনডম, টাইগার কনডম, জাম্বু কনডম এবং বেল কনডম। আপনারা তো বলেন আমাদের কাছে বেল্ট কনডম, ভালো কোয়ালিটির বেল্ট কনডম আছে কিনা। এই যে দেখেন, এর থেকে আর ভালো কোয়ালিটির বেল্ট কনডম কিভাবে দিব দেখেন, এটা কি পরিমাণ চওড়া দেখছেন, এবং এই প্রোডাক্টটা দেখেন কি পরিমাণ দেখছেন, গায়ের উপরে একদম চামড়া চামড়া রগ রগ, এরকম চামড়া কালার বেল্ট কিন্তু প্রোডাক্ট কখনোই পাবেন না। দেখেন এই যে দিলে একদম সোজা হয়ে যাবে, এটা কোনো। এবং দেখেন এটা কতটা সফট, মাথাটা একদম অরিজিনাল যে পুরুষের এটার মধ্যে থাকে এরকম সফট, দেখছেন তো। সো এটা দুইটা সাইজ হয়ে থাকে, একটা 7 ইঞ্চি লম্বা, দুইটা 7 ইঞ্চি লম্বা, একটা 6 ইঞ্চি মোটা, 5 ইঞ্চি মোটা। হ্যাঁ, আচ্ছা আমরা দেখাই কোনটা কার জন্য। আচ্ছা প্রথমে দেখাই রাজা, টাইগার, জাম্বু। হ্যাঁ, রাজাটা এই যে ভাইব্রেশন সিস্টেম আপনাদের সবচেয়ে বহুল চাহিদা সম্পূর্ণ। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন কাপে দেখছেন, এটা কিন্তু একটা ভাইব্রেশন। এই ভাইব্রেশনটা হলো শুধু এই রাজা প্রোডাক্টটার সাথে। এই যে রাজা, যাদের পুরুষাঙ্গটা বা টুনটুনিটা 3.5 থেকে 4.5 ইঞ্চি লম্বা, তারা কিন্তু এই ভাইব্রেশন প্রোডাক্টটা নেবেন। এটা হলো প্যাকেট, ঠিক আছে। আর এই ভাইব্রেশনটা কোথায় থাকে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বারবার বলে দিই যে ভাইব্রেশন প্রোডাক্টটা কিন্তু শুধু এই যে যেটা রাজা প্রোডাক্ট বলি এটার সাথে, ঠিক আছে। রাজা, এই যে দেখেন পুরোপুরি মাথার ভিতরে ঢুকে গেছে, এই যে মাথার ভিতরে, ঠিক আছে। এটা হয় কি আপনার স্ত্রী কিন্তু তৃপ্তিটা বেশি পাবে। এটা কিন্তু রাজা কনডম, রাজা কনডমের সাথেই কিন্তু ভাইব্রেশন থাকে, অন্যগুলোর সাথে কিন্তু ভাইব্রেশন থাকে না। তো আরেকটা জিনিস বলি, এটা হলো লম্বাটা দেখেন, লম্বাটা হলো 6 ইঞ্চি, ঠিক আছে। যাদেরটা হলো আপনার 4 ইঞ্চি, এই যে এটা টোটাল লম্বা আছে 4 ইঞ্চি, বাট আধা ইঞ্চি কম হলেও সমস্যা নেই, আধা ইঞ্চি বেশি হলেও সমস্যা নেই। তা যাদের পুরুষ টুনটুনিটা 4.5 থেকে 3.5 থেকে 4.5, তারা কিন্তু আমাদের রাজা প্রোডাক্টটা নেবেন, রাজা। এবার যে টাইগার, এটা হলো আমাদের টাইগারটা দেখেন, উপর থেকে মাপ দিলে 6 ইঞ্চি হয়, আর এই যে লকের কাছ থেকে মাপ দিলে কিন্তু একটু 7-এর কাছাকাছি হয়, 6.7। কোম্পানি কিন্তু লিখে দিয়েছে 6.7 ইঞ্চি, ঠিক আছে। তা যাদেরটা হলো আপনার 4.5 থেকে 5.5, এটা কাছাকাছি সমান হলেও এটার মাথায় 1 ইঞ্চি ভরাট আর রাজার মাথায় 2 ইঞ্চি ভরাট থাকে, ঠিক আছে। তা যাদেরটা 4.5 থেকে 5.5, তারা কিন্তু টাইগারটা নেবেন। অবশ্যই বলে দিই ফিতার মাপের, আপনার কিন্তু আঙ্গুলের না। দেখেন এটা 4 ইঞ্চি রাজাটা, কিন্তু আপনি দেখেন আঙ্গুলের মাপটা আমি একটু বলে দিই, এই দেখেন 4 আঙ্গুল না, প্রায় 6 আঙ্গুল হলে রাজাটা ব্যবহার করতে পারবেন। আঙ্গুলের মাপ আর ইঞ্চির মাপ কিন্তু আলাদা। এটা হলো 4.5 থেকে 5.5 হলে টাইগার। আর জাম্বুটা হলো সবচেয়ে বড় আমাদের, এটা যাদেরটা 8 ইঞ্চি, এই যে দেখেন, এই যে 8, যাদেরটা হলো আপনার মোটামুটি 5 বা তার বেশি হবে, 5 ইঞ্চির কম হলে হবে না, 5 ইঞ্চির বেশি যাদের হবে তারা কিন্তু আমাদের হিউজ মোটা জাম্বুটা নিতে পারেন। দেখছেন কি পরিমাণ মোটা জাম্বুটা, এটা কিন্তু হিউজ একটা, এগুলো সফট, এগুলো সবগুলোই কিন্তু সফট হয়, দেখছেন এগুলো সবগুলোই সফট হবে, এই যে সবগুলোই সফট। যারা একটা নরম এবং সুন্দর একটা প্রোডাক্ট নিতে চান তারা এটা নিতে পারেন। আর যাদের পুরুষ অঙ্গটা একদমই দাঁড়ায় না তারা কিন্তু নেবেন আমাদের বেল্ট। বেল্টেরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। বেল্টটা কিন্তু আপনার সাইজটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে। আমি একটু লম্বাটা দেখাই, এই যে দেখেন লম্বাটা 7 ইঞ্চি, দেখছেন 7, এবং মোটাটা হবে আপনার 5, যাদের ডায়াবেটিসের কারণে কিন্তু একদমই দাঁড়ায় না তারা কিন্তু বেল্টটা নেবেন। অন্য কেউ বেল্টটা চাইলেও নিতে পারেন, বাট যাদের একদম দাঁড়ায় না তারা বেল্ট। এই যে 6 ইঞ্চি মোটা, ঠিক আছে। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আবার লম্বাটা হবে এই যে দেখেন 7, আর মোটাটা দেখেন 5। একটু দেখাই দিই, মোটাটা হলো 5, এই যে দেখছেন। তা বেল্ট যারা নিতে চান দুইটাই নিতে পারেন, একটা হলো মোটা হবে, একটা হলো চিকন হবে। হ্যাঁ, যেটা যাদের জন্য পারফেক্ট। এই যে মোটাটার ভিতরে ছিদ্রটা বেশি হবে আর চিকনটার ভিতরে কিন্তু ছিদ্রটা কম হবে। সবগুলোই কিন্তু চওড়া বেল্ট থাকবে, সাথে এখানে চামড়া দেওয়া থাকবে এবং এগুলো কিন্তু সফট থাকবে, এগুলো কিন্তু সফট থাকবে। যে ভাঁজ করলে এটা আবার সোজা হয়ে যাবে, দেখছেন, এবং নরম থাকবে, এগুলো কোনো ব্যথা পাওয়া যায় না। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে কল করবেন। আর হিউজ পরিমাণ স্টক কিন্তু আমাদের মধ্যে আছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।